আসসালামু আলাইকুম। আসন্ন কোপা আমেরিকাকে সামনে রেখে পঞ্চম দিনে বিশেষ অনুশীলন করল ব্রাজিল। দলের সাথে যোগ দিল ভিনি রদ্রিগোরা। কেমন হতে পারে মেক্সিকোর বিপক্ষে ব্রাজিলের সেরা একাদশ?
তবে
পঞ্চম দিনের অনুশীলনে বিশেষ এক দিক নিয়ে কাজ করেছে Brazil boss Dorival Junior. Penalty shootout নিয়ে কাজ করেছেন, যাতে করে খেলোয়াড়রা পরিণত হয় আসন্ন কোপা আমেরিকার আগে। যদি কোপা আমেরিকার মঞ্চে কোনো ম্যাচে পেনাল্টি শুটআউটে গড়ায়, সেখানে যেন প্লেয়াররা নিজেদের সর্বস্ব দিতে পারে, এজন্য আগেভাগেই প্লেয়ারদেরকে প্রস্তুত করেছেন পঞ্চম দিনের এই বিশেষ অনুশীলনে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র, যেখানে একাধিক খেলোয়াড় পেনাল্টি শুট নিতে দেখা গিয়েছে অনুশীলন সেশনে। আর রাতে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং এডার মিলিতাও চ্যাম্পিয়ন্স লিগ জয় করে ব্রাজিল স্কোয়াডে যোগ দিয়েছে, আর তাদেরকে নিয়ে পরিপূর্ণ হলো ব্রাজিলের কোপা আমেরিকার স্কোয়াড। আজ সকাল সাতটায় ব্রাজিল ষষ্ঠ দিনের মতো অনুশীলন করবে এবং সেই অনুশীলনে নিজেদেরকে ঝালাই করে নেবে পুরো দল টিম ব্রাজিল। তো এদের মধ্য থেকেই মেক্সিকোর বিপক্ষে প্রস্তুতি ম্যাচে মাঠে নামবে ব্রাজিল। বিভিন্ন পত্রিকার আলোকে ব্রাজিলের গোলবারের নিচে দেখা যাবে এলিসন বেকারকে। ডিফেন্সে মার্কুইনহোস, এডার মিলিতাও, রাইট ব্যাকে ডানিলো, লেফট ব্যাকে ওয়েলডেন, মধ্যমাঠে ব্রুনো গুইমারেস, গোমেস এবং পাকেতা, অ্যাটাকে রাফিনহা, ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো। এই দুর্দান্ত একাদশ নিয়েই শুরু করবে মেক্সিকোর বিপক্ষে টিম ব্রাজিল। তো শুভকামনা রইল ব্রাজিলের জন্য।